আমার লাইফ, আমার স্টাইল।
হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন? যারা মিডিয়াতে কাজ করে, স্পেশালি আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে, তাদেরকে বলা হয় স্টার। আর স্টারের বাংলা হচ্ছে তারা, আর তারা মানে হচ্ছে আকাশে থাকে। আকাশে যা থাকে তার ব্যাপারে আগ্রহ থাকে আকাশ সমান। সেই সব তারকাদের নিয়েই আমাদের আজকের আয়োজন, একুশে টেলিভিশনের প্রতিদিনকার আয়োজন। আর সেই আয়োজনে আপনাদের সবাইকে আজকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আমার নাম ইমতু। আর যে অনুষ্ঠানে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি সেই অনুষ্ঠানের নাম হচ্ছে অতিথি ডট কম প্রেজেন্স আমার লাইফ আমার স্টাইল, powered by pure diamond. হালে যিনি সবচেয়ে বেশি আলোচিত, তিনি যাই করেন না কেন সেটা হয় সংবাদে আসে অথবা আমাদের সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। আর সেই ভাইরাল করতে করতে, ভাইরাল হতে হতে এখন বাংলাদেশের এমন কোনো বিচরণ ক্ষেত্র নাই যেখানে তাকে পাওয়া যায় না। কি বিজ্ঞাপন, কি ফিল্ম, কি একটা সেলিব্রিটি টক শো, অথবা উদ্বোধন, অথবা কনসার্ট, অথবা অ্যাওয়ার্ড শো। আপনারা ঠিকই ধরেছেন, বাংলাদেশের সবচেয়ে আলোচিত এবং হালের মেয়েদের ক্রেজ, যাকে বিয়ে করতে চায়, আমাদের সবার প্রিয় জায়েদ খান আছেন। চলুন কথা বলি আমাদের সেই স্টারের সঙ্গে। Welcome brother, as always you are looking very good and handsome. আর একটা দারুণ ব্লেজার পরেছো। আমার, আমি তোমাকে সবসময় বলি শোতে যে তোমার পোশাকগুলো দেখলে আমার একটু লোভ লাগে, মাঝে মাঝে একটু জেলাস হয় আমার ভাইটা কেন এত হ্যান্ডসাম। এনিওয়ে, যেহেতু আমার লাইফ আমার স্টাইল, সো আগে তোমাকে স্বাগত জানাইছি, একটু কথা বলো, দর্শকরা তোমার কণ্ঠটা শুনতে যাচ্ছে।
সব তো তুমিই বলে দিয়েছো, আমি আর কি বলবো বলো। তোমার কথা তোমার কথা শুনতেই ভালো লাগে।
আমার প্রশ্ন উত্তর,
তুমি অ্যাজ ইউজুয়াল দেখতে যেরকম সুন্দর তেমনই লাগছে আর কি তোমাকেও।
ওকে, my pleasure. আমার লাইফ আমার স্টাইল, সো তোমার স্টাইল দিয়ে আগে শুরু করি। এই স্টাইল, তুমি যে তোমার একটা স্বকীয় স্টাইলটা তুমি ফলো করো, তুমি দেখতে ভালো, তোমার ফিটিংস সবসময় আমরা দেখি যে তোমার ফিটিংসগুলো সবসময় ফিটনেসের সাথে সামঞ্জস্য রেখে করা হয়। এটার জন্য তোমার কতটুকু সময় ব্যয় করতে হয় রূপচর্চা অ্যান্ড ফিটনেসের পেছনে?
অনেক সময় ব্যয় করতে হয়। রূপচর্চা তো আমি খুব একটা করি না, বাট ফিটনেসের জন্য সময় দিতে হয়, জিম, খাওয়া দাওয়া। ধরো আমি তো এই যে আমি মাত্র অস্ট্রেলিয়ার থেকে আসলাম, অস্ট্রেলিয়াতে ষোলো দিন ছিলাম, ভাত টাচই করিনি, কোনো ফ্যাট জাতীয় খাবার, নো মিষ্টি।
হুম, ভাত টাচটা কেন করো নাই? চামচ দিয়ে খেয়েছো তাই
ভাত ছাড়াই মানুষ মনে হয় বেশি ভালো থাকে, আমরা বাঙালি ভাত খেয়েই বেশি পেট বড় করে ফেলি।
বেশি অসুস্থ হয়ে যাই। হ্যাঁ,
তো that's why ভাতটা টাচ করিনি, ফিশ খাওয়ার ট্রাই করেছি, সবজি খাওয়ার ট্রাই করেছি। মানে ফিট থাকা হচ্ছে তোমার সচেতনতা, এর বাইরে কোনো বিকল্প নাই। আর আগে দর্শনদারি, তারপরে গুণ বিচারি, যার কারণে ড্রেসগুলা ফিট ওরকম লাগে।
তারপর গুণ বিচারি।
ড্রেসগুলো এই যে আজকে যে তুমি ড্রেসটা দেখতো সেটা ড্রেস বাই সানায়া নামে একজন, you know him, yeah I you know her, I know, that's why say design করে দিয়েছে আমাদের স্পেশালি।
না, I know. Hmm hmm hmm
তো বলে যে জায়েদ ভাই ভালো ফিটনেস থাকলে তাকে ড্রেস পরায় আমি শান্তি লাগে।
শান্তি লাগে, এক্স্যাক্টলি।
তো that's why হ্যাঙ্গার যদি ভালো হয় হয়ে যায়।
hanger যদি ভালো হয় যে কোনো product sell out sold out হয়ে যাবে। এনিওয়ে, দর্শক জানতে চায় আসলে তোমার ফ্যামিলি সম্পর্কে। সবসময় তোমার সম্পর্কে আমরা জানি, কিন্তু আজকে তোমার ফ্যামিলি সম্পর্কে একটু জানাও দর্শকদেরকে।
আমার বাবা মা তো তুমি জানো গত দুই বছরের অধিক সময় হলো, একজন পরপর এক বছর, বিশ সালে একজন, একুশ সালে একজন গত হয়েছে।
হুম
প্রথমে বাবা, তারপরে মা।
তিন ভাই এক বোন, আমি সবার ছোট।
হুম,
এই তো বড় ভাই পুলিশে চাপ জব করে, তারপরে বোন গৃহিণী যার সাথে আমি থাকি, তারপরে ভাই সেও বিজনেসম্যান, তারপরে জায়েদ খান অভিনয় করার চেষ্টা করে আর কি, তাই করতেছে।
<laughs> সবার প্রিয় মানুষ। ওকে।
সঠিক সুন্দর জীবনযাপন করতে হবে। ওই যে এখনকার ফেসবুকে যা দেখি, সারা রাত জেগে ফেসবুকে, সকাল দশটায় আটটায় ঘুমাতে গিয়ে বিকাল তিনটায় উঠলাম, কাজ হবে না।
হুম হুম
রুটিন ফলো করতেই হবে তোমার ঠিক থাকতে হলে, যে ফিটনেস ঠিক থাকতে হলে। জিম করতে পারলে অ্যাটলিস্ট বাসায় যদি ফ্রি হ্যান্ড করা যায় ভালো, খাওয়া দাওয়ার ক্ষেত্রে করতে হবে।
মানে এক্সারসাইজটা করতে হবে, সেটা হোক জিম অথবা যেখানে।
এবং হ্যাঁ, এবং ওই আমরা সবসময় বারোটা একটা সময় আমাদের ডিনার শুরু হয়, যখন আমাদের ঘুমের সময় আমরা আটটা নটার মধ্যে খেয়ে ফেলতে হবে।
হুম হুম
এবং ফ্যাট, মিষ্টি, তারপর ধরেন চর্বি জাতীয় খাবার খুব পরিত্যাগ করতে হবে। খাওয়া আমাদেরকে যত খাম করে খাওয়া আমাদেরকে ধ্বংস করে দেয়, যেটা জিভে ভালো লাগে সেটা শরীরকে ক্ষতি করে,
যত কম খাওয়া যায়, মানে জিহ্বার লোভ সামলাতে না পেরে আমরা শরীরটাকে ধ্বংস করে দিচ্ছি।
ধ্বংস করে দিচ্ছে।
সো তুমি যে
খেলাধুলা করতে পারলে ভালো, র্যাকেট খেলা যায়, সুইমিং করা যায়, টেনিস খেলা যায়।
মানে মানে যেটা শারীরিক পরিশ্রমটা বেশি হয় এই ধরনের খেলা
তোমার যেটা শরীরে ঢুকতেছে এটাকে তো তোমার বার্ন করতে হবে, ইট অ্যান্ড বার্ন।
বার্ন করে ফেলতে হবে। হ্যাঁ, হুম,
এটা না হলে ঠিক ফ্রি মানে ফিট থাকার কোনো সুযোগ নেই।
সুযোগ নেই। ওকে, সো অনেকেই নিশ্চয়ই এটা জানে, তারপরেও জায়েদ ভাইয়ের মুখ থেকে, জায়েদ ভাইকে যারা ভালোবাসো, যারা ফলো করো, জায়েদ ভাইয়ের মতো হতে চাও, জায়েদ ভাইয়ের মতো করে ফ্যাশনেবল হিসেবে পুরো দুনিয়াকে দেখাতে চাও, তাদের জন্য তো এই নতুন করে আবার এই ইনস্ট্রাকশনগুলো নিশ্চয়ই কাজে লাগবে। তুমি অনেক স্বর্ণ পরো, এটা বলা হয়ে থাকে যে বাংলাদেশি হিরোদের মধ্যে তুমি বেশি স্বর্ণ পরো। এই মুহূর্তে তুমি কি পরিমাণ স্বর্ণ পরে আছো ওজনের মাত্রায় যদি বলো?
ভাগ্য ভালো চাইছে মোটা, সবচেয়ে মোটা চেনটা খুলে আসছে, ব্রেসলেট স্বর্ণের, কানের দুল স্বর্ণের, আর মোটা সবচেয়ে অনেক মোটা এক ওজনের চেন পরে।
খুলে আসছো আজকে। হুম, ডোনসে যে ডিজাইন বাই আনায়, আর ওর এখানের মধ্যে আবার স্বর্ণ দিয়ে কারুকাজ করা আছে কিনা কে জানে।
হ্যাঁ, জানা যে স্বর্ণ পছন্দ করি, তো যার কারণে আমার আমি ছোটোবেলা থেকে আমি স্বর্ণ পছন্দ করি।
আচ্ছা,
আমি গলা চেন পরি স্বর্ণের, লকেট পরি, হাতে ব্রেসলেট পরি স্বর্ণের, এগুলো আমাকে স্বর্ণ টানে।
তুমি ছোটবেলা থেকে যেহেতু করো, তারপরে তুমি একটা এক্সাম্পল, কিন্তু ছোটবেলা শুরু করার আগে কি কাউকে ফলো করতে যে উনাকে দেখে হ্যাঁ আমিও স্বর্ণ পরবো, এরকম কেউ আছেন?
ওই যে বললাম বিলু চাচাকে দেখে যখন তখন দেখতাম ওনার হাতে মোটা ব্রেসলেট, গলায় চেন, ওটা আমাকে খুব প্রভাবিত করছে,
সো মোটামুটি স্বর্ণের দিক থেকে উনি তোমার ইন্সপিরেশন।
ইন্সপিরেশন হয়েছে।
আচ্ছা ঠিক আছে। অনেকে তো অনেক কথা বলে যে জায়েদ ভাই বিশ্বপ্রেমিক, অনেক প্রেম করে, হাতে নাতে কেউ ধরতে পারে না। তো তোমার আসলে প্রেমের রহস্যটা কি? আসলেই তুমি কয়জনের সাথে প্রেম করো?
না, প্রেম তো আসলে শাশ্বত। প্রেম যখন করি তখন ওই একটা প্রেমই মন দিয়ে করার চেষ্টা করি, বাকিগুলো ফুস ফাঁস তাকায় এর মধ্যে শেষ হয়ে যায়।
হুম, আচ্ছা, কখনো এক দেখার প্রেমও হইছে?
তো তা হয়েছে, প্রেম ছাড়া মানুষ বাঁচে?
আচ্ছা, দেখছো প্রেম হইছে আবার বাদ শেষ।
আমি তো মনে করি যে প্রেম করে না সে তো মাথার মধ্যে তার জঙ্গলে চলে যাওয়া উচিত।
হুম
প্রেম শাশ্বত, প্রেম সুন্দর, প্রেম মানুষকে সুন্দর করে, কিন্তু প্যারা নিলে ঝামেলা।
হুম হুম হুম
তো প্রেম তো শাশ্বত, প্রেম থাকে। প্রেম তো চোখে চোখে হাজার হাজার প্রেম হয়েছে, হিসাব করে পাওয়া যাবে না, অসংখ্য প্রেম হয়েছে।
সেই অসংখ্য প্রেম কতগুলো করেছেন সেটা আজকে পোস্টমর্টমের মাধ্যমে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো জায়েদ ভাইয়ের মুখ থেকে বের করার। বর্তমানে কি চলছে?
বর্তমানে এই শো নিয়ে ব্যস্ত, দেশ বিদেশ এটাই চলছে।
প্রেম?
প্রেম কই নাই, প্রেম নাই বর্তমান তো প্রেম ছাড়াই আছে।
কাদের সঙ্গে প্রেম চলছে?
কাজের সঙ্গে প্রেম আছে।
আচ্ছা, ভেরি রিসেন্ট আমরা দুটো ব্যাপার খুব আলোচিত দেখলাম নেট মাধ্যমে। একটা হচ্ছে কোন একজন নায়িকার সঙ্গে সাগর পাড়ে হাঁটে হাঁটা, নাম বললে যদি চাকরি না থাকে, কিছু তো তোমার বলা উচিত।
নাম বলো না কেন? না তোমার মুখ থেকে বলো না, তুমি তো জানো, আমি তো জানতেছি না, তুমি বলো না।
কে সে নায়িকা বলো তুমি? আচ্ছা ঠিক আছে, আমরা পরেরটাতে যাই, তারপর এটাতে আসবো। আরেকটা হচ্ছে একটা গোল্ডেন মোবাইল ফোন, আমাদের সাকিব আল হাসান।
তুমি বলার আগে ধরে ফেলছি।
<laughs> ওকে, স্মার্ট বয়টা ওইটাই করে।
বিশ্বে বিশ্বে যে দেশে গিয়েছি আমার আগে বলে যে ফোনটা ধরেন।
হুম, আচ্ছা,
সাকিব আল হাসানের সাথে এই ফোন ফেলে দেওয়া নিয়ে যে ইতিহাস, তখন আমি মেলবোর্ন, মানুষ তো সিরিয়াস হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, না আলাপটা দেখে আমি যখন নিউজ দেখলাম আমিও একটু শকড হলাম।
জায়েদ ভাই মোবাইল ফেলে দিল।
তার চেয়ে বড় কথা সাকিব ভাইয়ের এই ধরনের রেকর্ড কম বেশি আছে, উনি একটু হঠাৎ করে শর্ট টেম্পার হয়ে যান, কিন্তু অ্যাজ এ পার্সন তোমরা যেহেতু কলিগ, তোমাদের মধ্যে তো ওইটা হওয়ার কথা না।
আচ্ছা,
তো যখন আমরা দেখেছি এই যে আলোচনার ঢেউ, দুই দিন পর পর তো তোমার একটা আলোচনা আসেই সামাও, তুমি যাই করো ওটা ভাইরাল হয়ে যাচ্ছে। সো এটা কেন হয়েছে? আর ওই মুহূর্তে, আচ্ছা আমার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে তোমার ফোনে কি ফেলা হয়েছিল ওখানে?
এটা তো দর্শকদের বলবো না, ধরেন আমারটাই তো, তুমি যেহেতু দেখেছো আমারটাই তো ফেলা হয়েছে, সে পানির মধ্যে থেকে আবার টোকাই নিয়ে আসছে, তো ওটা রিসিস্ট ফোন, কোনো অসুবিধা নেই, নাহলে গোল্ড ফোন হবে কেন?
দামি, ওকে, হ্যাঁ, টোকাই নিয়ে আসছো, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। সো এই যে আলটিমেটলি আমরা জানতে পেরেছি এটা পার্ট অফ প্রমোশন। সো এই প্রমোশনের যে স্ট্র্যাটেজি প্ল্যান ছিল কতটুকু সাকসেস হয়েছে বলে তোমার মনে হয়?
তো সারা মানুষের কাছে কাছে চলে গেছে। এটা বিজ্ঞাপনের স্ট্র্যাটেজি কি থাকে, মানুষকে জানানো।
হুম,
কিন্তু আমার মনে হয় এটা মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে জায়েদ খান সাকিব আল হাসানের এই ঘটনা, জানে না এমন কেউ নাই, কারণ যেখানে যাচ্ছে সেখানে এই প্রশ্ন তুলতেছে।
মানে একে তো হচ্ছে জায়েদ খানের গল্প বা জায়েদ খানের একটা অকারেন্স, জায়েদ খানের একটা ইনসিডেন্ট যেটাই হোক, তখন মানুষ এটা নিয়ে আলাপ করে। তারপরে যখন এখানে সাকিব আল হাসান যোগ হলো যে সাকিব আল হাসান মোবাইলটা ফেলে দিছে, আমার আমিও তো দর্শক হিসেবে আমার কাছে মনে হচ্ছে যে ঘটনাটা কি, জায়েদ ভাইয়ের সাথে তেমন করার কথা না, তাহলে ঘটনাটা কি? পরে তো আমরা এটা রিভিল করলাম। আর নুসরাত ফারিয়ার কথাটা আমরা একটু জানতে চাই, কি হলো?
এটা একটা এটা ওটা একটা পার্ট অফ প্রমোশন ছিল। পরের দিন আমাদের সিডনিতে শো ছিল, ওরা সাগর পাড়ে মানে অপেরার সামনে অস্ট্রেলিয়া সিডনি, এটা ছাতার নিচে আমার প্রতীক আমার চাচাতো ভাই ছবিটা তুলছে, ওরা একটা পোস্ট দিল আমরা কিন্তু সিডনিতে, আগামীকাল দেখা হবে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
ওইটাই নেটিজনরা সব জায়গায় ছড়িয়ে পড়েছে। ভালোই লেগেছে, নায়ক নায়িকা নিয়ে একটু কথা বললে তো ভালোই লাগে, চর্চা ছাড়া তুমি হারিয়ে যাওয়া তো
অবশ্যই চর্চা হওয়া উচিত, চর্চা ছাড়া হারিয়ে যাব। তো আমরা প্রেম বিষয় থেকে বিবাহ বিষয়ে কখন যাব?
এটা কোনো ঠিক নেই। কালকে আমার বোন খাবার সময় জিজ্ঞেস করতেছিল আসলে কি করবি না, আমি বললাম যে I am I am enjoying my stardom, কয়েকদিন জায়গা ঠাস করে পড়ে যাবে আমি জানি এই মুহূর্তে।
হুম হুম
আমরা কিছুদিন যাক, তারপর এসছি দেখা যাক, আল্লাহ নিশ্চয়ই কপাল যখন লিখেছে My stardom.
so let me enjoy my stardom. আচ্ছা, এর মধ্যে এমনও তো হতে পারে যে বিয়েটাও স্টারডামটাকে বলা হয় যে বিয়ের পর নাকি বরকত বাড়ে। সো
আমি সেই পরীক্ষায় যেতে চাই না,
<laughs> ওকে, সো আমি যা আছি ভালো আছি, এর বেশি ভালো চেয়ে আমি এটাও হারাইতে চাই না।
বিয়েতে ভয় পাই, যা আছি ভালো আছি, ভালো চাই না আর কি, বিয়েতে ভয় পাই।
আচ্ছা, সো আলটিমেটলি বলা হয়ে থাকে আমাদের যে সামাজিক ব্যবস্থা, ধর্মীয় অনু অনু আমরা যে অনু শাসনগুলো মেনে চলি, সেখানে বিয়েটা একটা কালচার হয়ে গেছে, বিয়ে করতেই হয়। এই কালচারটা তো আজও কালক একসময় ফলো করতেই হবে। তো দেখা গেছে যাদেরকে নিয়ে কানাঘুষা চলছিল, বলা হয়ে থাকে পপির সাথে প্রেম ছিল, তো পপিও হারায় গেল, জায়েদ খান রয়ে গেল। এরকম এক এক সময় জায়েদ খানের যখন কেরিয়ার শুরু হয়েছিল, হেন কোনো আমাদের লিডিং নায়িকা ছিল না যাদের সাথে জায়েদ খান কাজ করে নাই, আর জায়েদ খান কাজ করছে মানেই তো এক একটা রিউমার শুরু হয়েছে। তো সেখান থেকে আমরা তো কোনো নায়িকাকে পার্মানেন্টলি দেখতে পারলাম না কেন?
ঘটনা ঘটেনি এই জন্য দেখতে পাওনি।
ওকে
ঘটনা সিরিয়াস কিছু টার্ন নেওয়ার আগে আমি টার্ন নিয়ে গেছি,
ওকে, ওই কারণে আমরা দেখতে পারি নাই।
এই জন্য দেখতে পাও।
তো যদি কখনো জায়েদ খান বিয়ে করে, এই যে নায়িকাদেরকে নিয়ে আলাপ হয়েছে তাদের মধ্যে থেকে কাউকে আমরা দেখতে পারবো ভাবি?
যারা আলাপ হয়েছে তার ম্যাক্সিমাম তো বিয়ে করে বাচ্চা করে ফেলছে, তা তুমি আবার সেখানে ঘর ভাঙতে চাও কেন আমাকে দিয়ে?
না, তাদেরও তো অনেকে আবার ঘর ভেঙেও গেছে, এরকমও তো আছে।
ভাঙুক, ভাঙার পরে আর একবার ভাঙায় ঠিক আছে, বারবার ভাঙতে গেলে তো ঘরেই চাপা পড়ে যাবে, একবার ভেঙেই সুস্থ থাকে।
ওকে ওকে, সো ওই পাইপলাইনটা বন্ধ, ওদিক থেকে আসার সম্ভাবনা কম, আমরা নতুন কাউকে পেতে পারি হয়তোবা।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যাদের সাথে সম্পর্ক ছিল বা প্রেম করেছি, আমি অনেস্টলি চাই যে তারা ভালো থাকুক।
হুম
আমি আমার কারোর প্রতি কোনো অভিযোগ নাই, কারোর প্রতি কোনো বিরোধ নাই, কারোর প্রতি কোনো কমপ্লেন নেই।
হুম
আমি তাদেরকে ভালোবেসেছি বলেই তো সুন্দরভাবে কত অতদিন ছিলাম। তাদের সবার প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান। ভালো থাকুক সবাই,
ভালো থাকুক ভালোবাসাগুলো,
ভালো থাকুক ভালোবাসার মানুষগুলো।
মানুষগুলো। ওকে, একটাই হয় না। ওকে, এনিওয়ে, সো এই মুহূর্তে যেহেতু তুমি তোমার স্টারডমটা এনজয় করছো এবং তুমি বলছিলে যে আমি জানি এটা ঠাস করে পড়ে যাবে, ঠাস করে যেন না পড়ে তার জন্য তুমি কি করছো?
এটা যতই চেষ্টা করি সারা জীবন রাখা, ধরে রাখা সম্ভব না, থাকবে এটা থাকে না পৃথিবীতে।
মানুষ যতদিন ভালোবাসবে ততদিন থাকবা।
এই ফেম, নেম, ফেম একটা সময় চলে যায়, একটা এক সময় দেখতে দেখতে মানুষের আকর্ষণ একটা নষ্টই হয়ে যাবে। এটা পৃথিবীর সব ক্ষেত্রেই হয়েছে। তো চেষ্টা করি যতদিন যে যতটুকু সময় থাকে ততটুকু সময় ভালো ভালো কিছু কাজ করে যাওয়ার চেষ্টা করছি যেন অ্যাটলিস্ট মানুষ মনে রাখে।
হুম, রাইট। তোমার চোখে ফিল্ম ইন্ডাস্ট্রির এক নাম্বার সুপারস্টার কে?
এটা দর্শক বলবে, আমার চোখে তো সবাই আমার কলিগ, আমার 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 চোখে এক আর দুই কিছু কেউ নেই।
হুম, আমি এক্সপেক্ট করছিলাম
পরিবারে তোমার মা কি বলে যে আমার এই ছেলেটা এক নম্বর, আমার এই ছেলেটা দুই নম্বর?
কখনো না।
মা বলে আমার সব সন্তান সমান।
হুম,
তো আমি তো ফিল্ম ইন্ডাস্ট্রি একজন মানুষ, সবাই আমার কলিগ। এটা দর্শক যারা ছবি দেখে, তারা দর্শক নিয়মিত, তারা আগে এটাকে মার্কিং করে, that's it, আর কিছু না। আমার চোখে
কিন্তু জায়েদ খান তো এটাও বলতে পারে যে জায়েদ খানের চোখে জায়েদ খানই নাম্বার ওয়ান সুপারস্টার।
না, আমি সেটা কখনোই বলবো না। আমি তো বলি আমার ফ্যামিলিতে আমরা সবাই একটা পরিবার।
হুম,
আমি কখনোই বলতে চাই না যে না এখানে আমি সেরা। এটা যারা দর্শক, যারা টিকিট কেটে মানুষকে স্বপ্নে দেখে, তাদের মধ্যে থেকে আবার একজনের, পৃথিবীর সবাই একজনের নাম বলবে না, দশজন বললে পছন্দ একই রকম।
এক একজনের পছন্দ এক এক রকম। হ্যাঁ,
তো এই জন্য আমি এটাকে কখনো ভেরি করি না। আমি মনে করি যে সবার পছন্দ সবার আলাদা, আর আমার পরিবারের মধ্যে যারা আছে তারা সবাই আলাদা।
ওকে, সো যে পরিবারকে নিয়ে তুমি গর্ব করছো, যে পরিবারকে তুমি পরিবার বলছো, আলাদা হতে চাচ্ছ না, সেই পরিবারের জন্য তুমি অনেক অনেক তোমার ডেডিকেশন, তোমার অনেক বেশি কন্ট্রিবিউশন যখন তুমি নির্বাচিত সেক্রেটারি ছিলে দীর্ঘ সময়, আমি যদি ভুল না করি পরপর দুইবার মনে হয় ছিল।
আমি দুইবার নির্বাচন মোট নির্বাচিত হয়েছি বারবার তিনবার।
পরপর তিনবার।
হ্যাঁ,
সো আমি একবার কম বলেছি, দর্শক ক্ষমা করবেন, বড় মানুষকে বড় করে দেখতে হয়, বলতে হয়। তো এত ডেডিকেশনের পরেও যখন তোমার পরিবারের সদস্য তোমার সাথে রেশারেশি, মারামারি এবং কিছু কিছু আমি বলবো যে ক্লাসের চেয়ে নিচে নেমে যে নোংরামোগুলো হয়েছে, আমি বলবো না কে ঠিক কে রাইট, এটা ওই যে তুমি বললাম মেনি ম্যান মেনি মাইন্ডস, এক একজনের মনে এক এক রকম। আজকে এই জায়গাটায় এসে তোমার কোনো আফসোস, কোনো হতাশা, কোনো অভিযোগ কাজ করে যে আমি কাদের জন্য এত কিছু করলাম?
বা অভিযোগ নাই। পৃথিবীতে যে বেশি করে সেই কথাও শোনে বেশি, যে পরিবারের যে সন্তান সবচেয়ে বেশি করে তার কথাও শোনে বেশি।
হুম,
মা পরিবারের জন্য এত কিছু করে, সেই মায়ের অনেক সময় বৃদ্ধাশ্রমে জায়গা হয়।
ট্রু,
তো it's a part of life. আমি অনেক কিছু করেছি, আবার অনেক কিছু সমালোচনাও হয়েছে আমাকে নিয়ে। যে কাজ করে তারই সমালোচনা হয়, যে কাজ করে না তাকে নিয়ে সমালোচনা হয় না।
যে করে না তাকে নিয়ে গেল
আর সিনেমায় এখন যে মানুষগুলো আছে, এই মানুষগুলোর মধ্যে শিক্ষিত মানুষ খুব কম আছে। এরা পরশ্রীকাতরতা বেশি, মানুষকে নিয়ে মানুষ সামনে গেলে টানে পিছনে। আর এই পরিবারের থেকে তো জায়েদ খান হয়েছি, আমার পরিবারের এই পরিবারের প্রতি শ্রদ্ধা ভালোবাসা তো অবশ্যই আছে।
আছে,
যে ফিল্ম ইন্ডাস্ট্রি আমাকে জায়েদ খান বানিয়েছে সেটা নিয়ে আমার কোনো কমতি নেই, আমার শ্রদ্ধা আছে। বাট কিছু কিছু মানুষ পরশ্রীকাতরতা হয়ে অনেক কিছু নোংরামি করে, অনেক বাজে কিছু করে, এটা আমাকে মাঝে মাঝে কষ্ট দেয়, আক্ষেপ হয়। এটা তো এরকম না হলেও হতো, নিজের কাজ নিয়ে তো মানুষ ব্যস্ত থাকলে এই নোংরামিগুলোর দিকে চোখ দিতে পারতো না। তো সেটা মনে হয়। আবার মনে হয় যে it's a part of life, আল্লাহ যা কিছু করে ভালোর জন্য করে, যা কিছু হারিয়েছি তার চেয়ে বেশি অনেক কিছু পেয়েছি।
আল্লাহ তোমাকে ফেরত দিয়েছেন, হয়তো আরও কিছু দেওয়া এখনো বাকি আছে, সেই দোয়া আমাদের। এনিওয়ে, আসলে প্রিয় তারকারা কষ্ট পেলে আমরাও যারা কলিগ আছি আমরাও কষ্ট পাই। আপনাদের জন্যই এই শো, সেলিব্রেটি শো, Otithi dot com presents আমার লাইফ আমার স্টাইল, powered by pure diamond. Zayed ভাই, যে পরিবার নিয়ে কথা বলছিলাম, এর মধ্যে আরেকটি ইলেকশন হয়ে গেল, ইলেকশনের আগে তোমার মেম্বারশিপ বাতিল হয়ে গেল, অনেক কিছু হলো। আজকে আমি নিউজ দেখলাম যে আবার হাইকোর্টে যাওয়া হয়েছে, আবার রিট করা হয়েছে, এটা রেজাল্ট স্থগিত করে নতুন করে ইলেকশন দেওয়ার। এই ব্যাপারে চলচ্চিত্রের একজন পরিবারের সদস্য হিসেবে তোমার মতামতটা জানাটা আমার ফরজ।
আমি তো ওনাকে আগেই বেহায়া নির্লজ্জ বলে আসছি, সেটা যে আরো সবাই মনে করতো জায়েদ মনে হয় ব্যক্তি বিদ্বেষে করে, তো এবার তো আমি নেই। একটা মানুষ হারলো এবারও, এবার
প্যানেল সহ সহ হ্যাঁ,
প্যানেল সহ গলায় মালা দিয়ে বলল নির্বাচন খুব সুষ্ঠু হয়েছে, আমি ফলাফল মেনে নিয়েছি।
হুম,
আবার মাস পরে আবার কোর্টে গিয়ে সে নির্বাচন বন্ধের পায় তারা, মানে কত নোংরা হতে পারে। এর মধ্যে এদের মধ্যে এর মধ্যে কেন শিল্পী সত্তা থাকবে, কি কারণে থাকবে? একে সবার পুরো সিনেমা থেকে বয়কট করে বিতাড়িত করে একে নির্বাচনে পাঠিয়ে দেওয়া উচিত।
আসলে কিছু মানুষ এমন কাজ করে ওটা নির্বাসন দেওয়ার দরকার নাই, নিজের নিজের রাস্তাটা তৈরি করেন।
মানে নিজেই ভালো, একবার নিলে আমার সাথে ছিল সবাই ভরে নিয়ে গেছে জায়েদই খারাপ ধরে নিলাম, আমি তো নির্বাচনে গেলামই না, আমাকে যেন নির্বাচন না করতে পারি সেজন্য অন্যায়ভাবে আমার সদস্যপদ স্থগিত করলাম।
হুম,
আমি কোনো মামলা কোর্ট কাছে যাইনি, এ নিয়ে বাদ দাও,
তুমি এটা কাউন্টই করো নাই।
কাউন্টই করিনি আমি।
হুম
সেইখানে একটা সুন্দর নির্বাচন হলো, সুষ্ঠু ভোটে নির্বাচিত হলো, তার প্রতিনিধি ভেতরে সে মেনে নিয়ে বলল বড় কাছেই তো হেরেছি, মালা দিল পরে।
হুম
তার এক মাস পরে মনে হলো যে নির্বাচন সুষ্ঠু হয়নি।
<chuckles> আর এটার পরিণতি কি তোমার মতো হবে? তোমার কি মনে হয়? মানে তোমার উপর যেভাবে চাপিয়ে দেওয়া হয়েছে, আমার ওপিনিয়ন।
এবার তো তখন আমি একা ছিলাম, এবার আর সব ইন্ডাস্ট্রি এক, শিল্পীরা এক, এবার পিটাবে ধরে উল্টো, এত নোংরাই মানুষ সহ্য করবে, এবার সাধারণ মানুষই তো বিরক্ত হয়ে যাবে, মারবে।
শিল্পীদের দ্বারা, শিল্পীদের ভোটে নির্বাচিত আমাদের প্রিয় যে আমাদের ডিপজল ভাই, ডিপজল ভাই ঘোষণা করেছেন যে তোমার মেম্বারশিপটা আবার সসম্মানে ফেরত দেওয়া হবে। তুমি কি এখন অবধি পেয়েছো?
না, এটা তো প্রক্রিয়া আছে, উনি ঘোষণা দিয়েছে, তারপর এটা নিয়ে মিটিং করতে হবে, চিঠি দিতে হবে, এটা নিয়ে একটা প্রক্রিয়া তো আছে, সবকিছু প্রক্রিয়া গঠনতন্ত্রের মধ্যেই হতে হবে।
হুম।
কারণ
যদি তোমার কাঙ্ক্ষিত পর্যায়ে ওখানকার পরিবেশ আবার আগের মতো ফিরে আসে, তোমার কি ভবিষ্যৎ ইলেকশন করার ইচ্ছে বা প্ল্যান আছে?
খুব কোনো সম্ভাবনাই নেই।
মানে যেটা একবার
আমি যে কাজের মধ্যে আমি ব্যস্ত হয়ে গেছি, নোংরামির মধ্যে আর যেতে, দেখো তুমি নিজে তো দেখতেছো নোংরামি কি চলতেছে।
হুম হুম
শিল্পীদের কাছে কোর্ট কাছারি যাওয়া, হারার পর একটা মানুষ বলো, জেতার পরে তাকে বসতে না দিলে আমি গেছি সেটা মানিয়েছে যে আমি জিতছিলাম, পরে আমরা জোর করে কেড়ে নিয়েছি, আমার অধিকারের জন্য গেছি। যে মানুষটা হারলোই শুরুতে, দেখো অবস্থা দেখো,
হুম সব জায়গায় জোর খাটানোর কতটুকু ফলাফল হয় এটা আমরা দেখবো। দর্শক বন্ধুরা, আমরা দর্শক হিসেবে আছি। এখন কথা হচ্ছে পীরজাদা ভাই, যিনি গত ইলেকশনে ইলেকশন কমিশন ছিলেন, কমিশনার ছিলেন, এবং তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ ছিল যে তাকে পাপ্পি দিতে চেয়েছিলেন গাড়িতে তুলে, সে পীরজাদা সাহেব আবার তার প্যানেল থেকে দাঁড়িয়েছেন এবারের ইলেকশনে। এই ব্যাপারটাকে তুমি কিভাবে দেখছো?
এটা ওনার পার্সোনালিটিটা লস হয়ে গেছে, ওনার দরকার ছিল, উনি সচিব ছিলেন সরকারের এক সময়, উনি নির্বাচন কমিশনার ছিলেন একটা সম্মানিত পোস্টে, এই ইসিতে এসে সবাই চক্ষুশূলা ওনার সম্মানটা হারিয়ে ফেলাটা ঠিক হয়নি,
হুম। আবার ইসিতে আসার পরে যখন আবার আরেকটা অভিযুক্তদের প্যানেলেই উনি জয়েন করলেন,
ব্যক্তিত্বহীন কাজ, ভুল আছে, ব্যক্তিত্বহীন কাজ, সেটা দরকার ছিল না, নির্বাচন থেকে দূরে থাকলেই ভালো থাকতো।
স্ট্র্যাটেজিতে আর ভুল ছিল, হ্যাঁ স্ট্র্যাটেজিটার। আচ্ছা, তোমার সোনার চর গেছে, আমরা কয়েকটা হল ভিজিটে গেলাম, আমরা হাউসফুল পেয়েছি, কিন্তু দুষ্টু লোকেরা বলে তোমার ছবি ফ্লপ, তাদের জন্য তোমার মেসেজ কি?
কিছু লোক তো সারা জীবনই থাকবে, এরকমই থাকবে, ভালোকে ভালো।
হুম
জায়েদ খান কেন ভালো করলো এটাই সমস্যা, নির্বাচনে বসতেই দেয়নি, তা সিনেমা তো অনেক পরের কথা, এগুলো গায়ে মাখি না আমি।
হুম হুম
কিছু লোক তো দুষ্ট লোক থাকবেই, দুষ্ট লোকের মিষ্টি কথায় আমার কি যায় আসে যায় বলো।
কি যে আসে তো তোমার এই টানতে টানতে সব শেষ হইয়া যায়, বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না অ্যান্সার। জমজমাট একটা দুর্দান্ত আমরা দেখলাম যে রোজার ঈদের ওই সময়টায় একটা হটকেক হয়ে গেল। আমরা যে কোনো সোশ্যাল মিডিয়া খুললেই আমরা জায়েদ খানের সেই এইটিজের ঐতিহাসিক ড্যান্স স্টেপগুলো দেখছি। জায়েদ খানকে আমরা বিজ্ঞাপনে দেখছি, জায়েদ খানকে আমরা টকশোতে দেখছি, আমরা কোনো পাবলিক গ্যাদারিংয়ে তাকে ইনভাইট করে লাখ লাখ টাকা খরচ করে আনা হচ্ছে সেখানে দেখছি, তিনি এখন বিশ্বভ্রমণে যাচ্ছেন সেখানেও দেখছি। কিন্তু জায়েদ খান যেখান থেকে তার রুটটা শুরু, সেই ফিল্মে আমরা আরো দেখতে চাই দর্শক হিসেবে।
ফিল্মের সংখ্যাই তখন কমে গেছে, সিনেমা হল কমে গেছে, সিনেমার সংখ্যা কমে গেছে।
হ্যাঁ,
তুমি দেখো একটা ঈদে এগারোটা ছবি রিলিজ হয়েছে, এগারোটা ছবি আশানুরূপ কেউ ব্যবসা করতে পারেনি,
করতে পারে নাই যিনি তো একদম নাম্বার ওয়ান, তারাও আশার ব্যবসা করতে পারে নাই।
সেম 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 বাজে অবস্থা।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
তারপরেও তোমার ফিল্মের আপডেটটা আমরা জানতে চাই যে কি কাজ করছো, সামনে কি কাজ আসবে।
আমার আরও একটা ছবি এবার ঈদে আসার কথা, এক রোজার ঈদে, কোরবানি ঈদে, বাহাদুরি, শফিক হাসানের।
আচ্ছা।
এই ছবিটা রেডি, সেন্সরে চলে যাবে।
হুম
আরও দুই তিনটা ছবির কাজ মোটামুটি চলছে, ইনশাল্লাহ কথাবার্তা হচ্ছে।
হুম
সিনেমা তো বছরে দুই তিনটা করবোই, যেটা মেইন জায়গা, যেটা রুট, যেটা এখান থেকে জায়েদ খান হয়েছি, এগুলো তো ধরেন ওই সিনেমার কারণে এই সবগুলো কাজগুলোতে কাজ করা হয়।
হুম
তো এই সেগুলো আপডেটও ইনশাল্লাহ খুব শীঘ্রই করবো। আর ইদানিং একটু বিদেশ ভ্রমণে বেশি ব্যস্ত, তো এই মেলবোর্ন, সিডনি, এই লন্ডন, লন্ডন থেকে এসে আমি যাবো আমেরিকাতে, তারপর যাব কানাডাতে, এই বিভিন্ন স্টেটে শো কতগুলো শনিবার।
তুমি আমেরিকা থেকে আমেরিকা থেকে ঢাকায় না এসে ওদিকে একটা বাস ধরেও তো কানাডায় চলে যেতে পারো, তোমার প্লেন ফেয়ারটা বেঁচে গেল।
তোমাদেরকে একটু দেখতে ইচ্ছা করে, তো এসে এসে মাঝে মাঝে তোমাদেরকে দেখে যাই, বাংলাদেশের মাটিটা একটু টাচ করে যাই।
<laughs> So sweet, so sweet, how sweet, how sweet. দেখেন এই যে দেশভক্ত একজন আর্টিস্ট, এটা থাকতে হয়, মনের ভিতর থাকলে কথায় কাজে আসে।
না, আমার কাছে তোমার ভালোবাসা সব, আমার দেশ আমার আগে, তারপর অন্য কিছু, সবার আগে দেশ,
হুম, সবার আগে দেশ। একটা মুভি করতে পারো, সবার আগে দেশ, ভালো নাম দেশ, কারণ তোমার সোনার চরও তো এই ধরনের একটা
ভালো নাম, একটু গ্রামের বেঁচে, একটু দেশে, একটু মুক্তিযুদ্ধ ভিত্তিক বা
দেশে তো আছে ওটার ভেতরে। এনিওয়ে, তো অনেকে বলে যে ডিগবাজি জায়েদ খান, সো ডিগবাজি তুমি যেখানেই দাও সেখানেই তুমি হিট ভাইরাল। ডিগবাজির কনসেপ্টটা কোত্থেকে আসছে? কেউ নাকি তোমাকে এটা শিখিয়ে দিয়েছে? অনেকে বলে যে এটা তার বুদ্ধি।
না না না, এটা আমার নিজেরই। এটা আমেরিকাতে একটা অনুষ্ঠানে গিয়ে আমি মেরেছিলাম, ভার্জিনিয়াতে।
হুম, আচ্ছা, হুম।
তো এটা এখন ক্লিক করেনি। পরে যখন গুলশান ক্লাবে একটা সুন্দরী প্রতিযোগিতা হলো, দে সেখানে I was in জাজ, তো জাজ প্যানেলে ছিলাম, সেখানে আমি তাদের অনুরোধে ডিগবাজি দিয়েছিলাম।
কিন্তু একজন অভিনেতা কাম ডিরেক্টর কাম উপস্থাপক, তিনি বলেছেন যে এই ডিগবাজির কনসেপ্টটা তার, আমি নাম ধরেই বলি, শাহরিয়ার নাজিম জয় ভাই বলেছেন যে প্রকাশ্যে যে তার কনসেপ্ট, তিনি আইডিয়াটা দিয়েছেন।
সম্পূর্ণটাই মিথ্যা কথা, দায়িত্ব নিয়ে বললাম।
আচ্ছা, ও উনি হয়তো দেখছেন, ওনার উদ্দেশ্যে তুমি কিছু একটা বলতে পারো এখন।
উনি কখনোই আমাকে কনসেপ্ট দেননি। উনি তো আলোচনায় থাকতে চায়, থাক আমার ভাই, বড় ভাই, বড় অভিনেতা, আমার সিনিয়র অভিনেতা, ভাই যা বলে ভাইয়ের সাথে আমিও সমর্থন দিলাম, ছোট করলাম না ভাই, বা তথ্যটা ভাই সঠিক দেয়নি।
হুম, <laughs> ওকে, ঠিক আছে, <laughs> আচ্ছা, ওকে। আর তো ডিগবাজির ব্যাপারটা তো তোমার আছে। এখন আসলে এই প্রশ্নটা করাটা বাতুলতা, আমি যদি তোমাকে যদি বলি যে এরপরে তোমার কোন বাজি দেখবো, এটা আসলে বলাটা বাতুলতা, কারণ তুমি প্ল্যান করেও করো নাই।
এটা প্ল্যান করে করলে হবে না তোমার, এটা দেখবে আমার স্টেজে এমন কিছু একটা করে ফেলছি, ওইটা দেখবো যে ওটা আলোচনায় চলে এসছে।
হুম হুম। তো ধরো তুমি যখন একটা পাবলিক প্লেসে যাও, তোমার একশোটা মানুষের মধ্যে নিরানব্বইটা মানুষ জায়েদ খান জায়েদ খান বলে চিল্লায়, একজন একটা ব্যাড কমেন্ট করে ফেলে।
ভালো লাগে আমার কাছে।
<laughs> ওকে, হুম হুম
সবাই তো আমার হবে না, সবাই তো আমাকে দেখতেও পারবে না, আমার প্রতি জেলাসনেস মানুষের খুব বেশি, তাই হয়তো বা কেউ আমাকে কেউ ভুয়া ভুয়া গালিও দিছে, চিৎকারও দিছে, আমি এনজয় করি, থাক না।
হুম। আবার কিছু মানুষ বলে যে তুমি সস্তা জনপ্রিয়তার জন্য এগুলো করো, এগুলো ঠিক না, তোমার সাথে নাকি যায় না,
আমি মানুষের কথা যদি আমি বাজার করতে যাই আর কুকুর ঘেউ ঘেউ করে, কুকুরকে ঠেকাতে থামাতে গেলে আমি তো বাজার করতে পারবো না।
বাজার করা হবে না,
এরা বলতে থাকবে অনেক, যত মত তত পথ, যত পথ তত মত। মানুষ অনেক কিছু বলবে। আমি যদি জানাজায় অংশগ্রহণ করি সেখানেও বলবো জানাজা, আমি যদি মর আমি যেদিন মারা গেছি সেদিন কিছু লোক বলবে মরাটাও ঠিক হয়নি, ডান দিকে মাথাটা বেশি বেঁকে আছে।
শো অফ করতে গেছে। হুম
তো পৃথিবীতে মানুষের মত থাকবে, এগুলো দিয়ে যদি আমি মূল্যায়ন করি আর যে পরিমাণ ট্রল হয় সেগুলো যদি আমি খেয়াল করতে যাই, তাহলে তো আমার পৃথিবী ভ্রমণ বা পৃথিবীর কাজ থেমে যাবে আমার।
তো তোমার কাজটাই তুমি করে যেতে চাও।
আমি আমারটাই কাজ মন দিয়ে করতে চাই, কাজটাকে ভালোবাসি। I am very honest and sincere about my work. আমি মন দিয়ে কাজটা করতে চাই, আল্লাহর রহমত আছে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বাবা মার দোয়া আমার সাথে, who cares.
ওকে, তোমার সঙ্গে যখন কথা বলছি তার কয়েকদিন আগে আমাদের নেট মাধ্যমে একটা টিজার খুব জনপ্রিয়তা পেয়েছে, খুব আলোচনা এসেছে, তুফান, সাকিব ভাইয়ের। সো তুফান টিজারটা কি তোমার দেখা হয়েছে?
আমি এখন দেখিনি।
আচ্ছা ঠিক আছে। এবং তার হাত ধরে ইন্ডাস্ট্রিতে আসছো, এই পুরো ব্যাপারটা আসলে ক্ল্যারিফিকেশনটা তোমার কাছ থেকে শুনতে চাই।
আমার তো চাচা উনি, ছোট চাচা আর কি।
আচ্ছা।
তো আমি যখন, আমি তো ছোটোবেলা থেকে ক্রিকেটার হওয়ার খুব ইচ্ছা ছিল, তো ক্রিকেট বাদ দিয়ে যখন ঢাকায় আসলাম তখন এই মিলু চাচার সাথে সাথেই থাকতাম।
হুম,
তখন সেই ধরনের ব্লেজার, খুব চেইন, সবচেয়ে সময়কার সবচেয়ে স্টাইলিশ মানুষ ছিলেন তিনি। তো এইগুলো আমাকে খুব টানতো।
মিলু ভাই, হ্যাঁ।
ওনার সাথে সাথে গান রেকর্ডিংয়ে যেতাম, ঘুরতাম, ওনার স্টাইল ফলো করতাম। তখন এই জগতের প্রতি ভালোবাসাটা খুব বেশি জন্মে গেল।
আচ্ছা,
এই তখন প্রতীক প্রীতম ছোট ছোট ওদেরকে দেখতাম, চকলেট নিয়ে যেতে হতো, তো ওই জন্য ওটা বলেছে আর কি। তা আমাকে আমাকে অনেকখানি প্রভাব তার উপরে, এবং তার প্রভাবই হয়তো জায়েদ খান হয়ে ওঠা।
তো সেদিনকার সেই পিচ্চি দুজন এখন এত বড় স্টার হয়ে গেছে, এখন তো আমাদের প্রতীক তো সারা বিশ্বকে মাতাচ্ছে তার গান দিয়ে, কেমন লাগছে?
হ্যাঁ, আমার সাথে রিসেন্ট মেলবোর্ন এবং সিডনি তো শো করে আসলো আমার সাথে, আর প্রীতম আমার সাথে লন্ডনে যাচ্ছে।
হুম হুম। আচ্ছা, ও আচ্ছা, ভেরি নাইস। ওকে, সো একটা যেটা বলছিলাম, তোমার যে ফিটনেস, তোমার যে ফ্যাশন সেন্স, এটা তো অনেক ছেলেরাও ফলো করে, তাদের জন্য তোমার কি মেসেজ হবে আসলে নিজেকে সুন্দরভাবে গড়ে তুলতে এবং সুন্দরভাবে প্রেজেন্ট করতে, যেটা তুমি বলছিলে যে প্রথমে দর্শনদারি পরে গুণ বেচারা গুণ বিচারি। সাকিব ভাই তোমার কলিগ, তো তিনি এখন মুভিতে কাজ করছেন এখনো। সাকিব ভাইকে অ্যাজ এ হিরো তোমার তোমার মূল্যায়নটা কেমন?
ভালো হিরো, ভালো কাজ করে।
আচ্ছা, অনেকে বলে থাকে যে সাকিব ভাইয়ের সাথে তোমার কোনো ভুল বুঝাবুঝি বা কিছু একটা আছে,
না না, এটা মিথ্যা কথা, আমার কিছু নেই।
বলা হয়েছে যে
He is more senior than me.
হ্যাঁ,
তো সে সিনিয়র মানুষ, ভালো আমার আগের থেকে কাজ করে, ভালো নায়ক, ভালো কাজ করে দেশের জন্য, বিদেশের সাথে যদি ছবি করে সেটা আমাদের জন্য সম্মানের, ভালো কাজ করে দেশে, কিন্তু অতিরঞ্জিত কিছু দেখতে বা বলতে শুনতে আমি রাজি না।
হুম, আচ্ছা, So ভালোটাকে তুমি ভালো বলো, আর যতটুকু বাকি হুম,
That's it. ভালো শিল্পী, ভালো অভিনেতা আছে, এ পর্যন্তই না। এটা নিয়ে অতিরঞ্জিত করার আমি কিছু দেখি না। এর কিছু এর কিছু গ্রুপ, এর কিছু লোকজন এগুলোকে অতিরঞ্জিত করে এমন করে ফেলে যেটা তখন আর মানে নেওয়া যায় না।
সো যারা বলে যে নেওয়া যা কঠিন হয়ে যায়, হুম, কঠিন হয়ে যায়।
তো
তোমার ভক্তরা তো অন্যদের সাথে ঝগড়া করে, অন্য স্টারদের ভক্তদের সাথে ঝগড়া করে।
না, আমি আমার ভক্তদেরকে বলি এত মাথায় উঠেও না আমাকে, যতটুকু লিমিটের মধ্যে রাখতে।
আচ্ছা, অল্প অল্প বাসো কিন্তু আজীবন বাসো।
Prince of Dhallywood, Zayed Khan, queen king of Dhallywood, এগুলো বলার দরকার নেই, এগুলো বাজে শব্দ, এগুলো যায় না।
ওকে ওকে, তো মানে তোমার কথা হচ্ছে অল্প অল্প ভালোবাসো কিন্তু আজীবন বাসো। এনিওয়ে, আজকে এই যে আমার লাইফ আমার স্টাইলে তুমি আসলা, তোমার স্টাইলটাকে এরাও স্বীকৃতি দিল, আমাদের এই আয়োজনটাও তোমাকে স্বীকৃতি দিল, এবং এখন বর্তমান প্রেক্ষাপটে প্রত্যেকজন আর্টিস্টেরই কিন্তু কম বেশি তোমার মতো ফ্যাশন সেন্স থাকা উচিত, অনেকের আছে, তারপরে থাকা উচিত। কিন্তু দর্শক যারা আছে, যারা তোমার আজকে নতুন করে জায়েদ খানের অনেক কিছু জানলো, তাদের উদ্দেশ্যে তুমি শেষ কিছু কথা বলতে পারো, because আমরা অনুষ্ঠানের মোটামুটি শেষ পর্যায়ে চলে আসি। প্রশ্ন কিন্তু শেষ হয় না, প্রচুর প্রশ্ন, তোমাকে আরো একদিন আসতে হবে এই শোতে।
না, আমার প্রশ্ন মানে আমি তাদের প্রতি এমন কিছু উপদেশ নেই, সুস্থ দেহে সুন্দর মন, ফিট থাকা, ধর্মকর্মের প্রতি মনোযোগ হওয়া, খারাপ জিনিসগুলোকে এড়িয়ে যাওয়া, আর মানুষকে অহেতুক সমালোচনা না করা। যতটুকু সময় মানুষকে নিয়ে সমালোচনা করবেন ততটুকু সময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন, নিজের উন্নতি হবে। সমালোচনা করে মানুষকে পিছনে ফেলে নিজেই পিছনে পড়বেন। আপনি যখন পিছন থেকে টানছেন আপনি নিজেই কিন্তু পিছনে, সামনে যেতে পারছেন না। অতএব সমালোচনা, ট্রল, কাউকে পছন্দ হয় না স্ক্রল করে সরিয়ে দেন। দুটো বাজে কথা বলে নিজের পরিবার, নিজের শিক্ষা, নিজের পারিবারিক অবস্থানকে, নিজের ফ্যামিলিকে প্রশ্নবিদ্ধ করার কোনো দরকার নেই। জায়েদ খানকে ভালো লাগে না সরিয়ে দেন, অমুককে ভালো লাগে তাকে দেখেন, বাট বাজে কথা, বাজে কিছু এগুলোর থেকে দূরে থাকা উচিত। Because দিন শেষে আপনার একটা পরিবার, পরিবারের শিক্ষাই সবচেয়ে বড় শিক্ষা। আর স্টাইল, সচেতনতা নিজের কাছে, নিজে ফিট থাকা, নিজে সুস্থ থাকা। নিজে যদি সুস্থ না থাকেন কোনো ড্রেসই কাজে আসবে না। তাই সুস্থ দেহে সুন্দর মন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আল্লাহকে ডাকা, খারাপ জিনিসগুলো পরিহার করা, আর অবশ্যই বাবা মার সেবা করা, এটা মাস্ট। বাবা মাকে সেবা করার মধ্যে হজ, সব সব নিহিত। দূরে হজ করতে যাওয়ার দৌড়ের দরকার নেই, এটা ওটার সামর্থ্য না থাকলে মাকে সেবা করেন, হজের চেয়ে বেশি সওয়াব সওয়াব পাওয়া যায়। এটাই। আর পৃথিবীর থেকে সমস্ত পৃথিবীর থেকে না, বাংলাদেশ থেকে আমি বৃদ্ধাশ্রমগুলো উঠিয়ে দিতে পারলে খুশি হতাম। যা যার বাবা মা যেন তার সেই সন্তানের ছোটবেলায় যেমন বা সন্তানকে আগলিয়ে রেখেছে, বড় হয়ে যেন সন্তান তার বাবা মাকে বুকে সেভাবে আগলে রাখে, এই প্রত্যাশা আমার।
Very very well said. অনেক কিছু শেখার আছে। জায়েদ ভাই যে কথাগুলো বললেন তার মর্মত একটাই কথা, আপনি এমন কিছু করবেন না যার কারণে আপনার ফ্যামিলির মেম্বাররা গালি খায়। আপনি আরেকজনকে গালি দিচ্ছেন, আপনার পরিবারকে আরেকজন গালি দিচ্ছে। নিজের পরিবারের সম্মান রাখতে হলে অন্যকে সম্মান আপনার অবশ্যই করতে হবে। সো পৃথিবীটা সুন্দর হবে যখন আমরা একে অপরকে আসলে শ্রদ্ধা করব। খুব দারুণ কথা বলেছো ভাইয়া। আমি জানি তুমি মাঝে মাঝে গুনগুন করে গান করো, মাঝে মাঝে আমার শোতেও তুমি একটু এক দুই লাইন গান করেছো। এই মুহূর্তে তোমার কণ্ঠে এমন একটা গান শুনতে চাই, তুমি মনে করে বলো যে গানটা শুনলে বুঝবো তোমার এখন মনের অবস্থাটা কেমন। দর্শক, জায়েদ ভাই মানে স্পেশাল কিছু, জায়েদ ভাইয়ের কণ্ঠে গান শুনবো, সেটা বোনাস হিসেবে আপনাদের জন্য আমি রাখলাম। আর এই মুহূর্তে আমি বিদায় নিয়ে নিচ্ছি, গান শুনতে শুনতে বাড়ি যাব। আপনাদেরও ধন্যবাদ আমাদের অনুষ্ঠান দেখার জন্য। দেখতে থাকুন একুশে টেলিভিশন, দেখতে থাকুন অতিথি ডট কম প্রেজেন্স আমার লাইফ আমার স্টাইল, powered by Pure Diamond.
ওগো মোর প্রিয়া, জেনে রাখো তুমি, তুমি ছাড়া এই প্রাণ রাখবো না আমি, তুমি শুধু তুমি এই অন্তরে, তুমি শুধু তুমি এই অন্তরে। ওগো মোর প্রিয়া, কালো ছিলাম আমি, আজও রব যে যুগে যুগে আমি তোমারই হব যে, তুমি শুধু তুমি এই অন্তরে, তুমি শুধু তুমি এই অন্তরে।
Wow wow wow, thank you, thank you so much, thank you.